আসসালামু আলাইকুম। দর্শক, ভয়েস অফ সিলেট থাকি আমি মইনুদ্দিন মঞ্জুর সবরে স্বাগত জানাইরাম। আসলে এখন যে লাশটা আসলে এটা দেখাইবার মতো নায়। আলপাইন রেস্টুরেন্ট এখানে, আলপাইন রেস্টুরেন্টের ঠিক অপোজিটে একটা ট্রাকে একটা মোটরসাইকেল চালকরে চাপা দিয়া গেছে এবং এমন বীভৎস আসলে এটা আমরা দেখাইতাম পারতাম না, ওরকম অবস্থা। মানে রাস্তার মাঝে তার মাথার খুলি ফাটি গেছে, ফাটিয়া আর কি যে অবস্থা, একবারে স্পট ডেড। আসলে আমরা দেখাইতাম চাইলাম না, এত বীভৎস আসলে যে অবস্থা, এটা দেখার মতো নায় আসলে। যে এখন পুলিশ দেখলাম আইছে এবং যে মোটরসাইকেলটা আমরা একটু দেখাই, অউ অইলো মোটরসাইকেল। পরিচিত যদি কেউ থাকইন আপনারা এই নাম্বারটা সিলেট মেট্রো হ 11 1494, অউ মোটরসাইকেলটা আছলা নি আপনি এই সময়? অ্যাক্সিডেন্টের সময় আছলা নি? কিতা অইছে কউক্কা চাইন একটু, আমরা
মোটরসাইকেলে আপনার মারিয়া গেছে গিয়া।
কিলাখান ঘটনাটা ঘটছে?
ওদিক থেকে মোটরসাইকেল আর ওদিক থেকে আর মোটরসাইকেল আর ওদিক থেকে।
ট্রাক কোন দিক থেকে আর? ওদিক থেকে আর মোটরসাইকেল ওবায় থেকে আর?
ওদিক থেকে।
ট্রাকে মারছে মোটরসাইকেল?
ট্রাকে মারিয়া মানে ট্রাক এখনো আটকাইছে মনে করি।
একজনই আছিল বাইক?
ট্রাক আটকানি হইছে?
বাইকে একজনই ছিল।
আর কিতা এমনি অবস্থা দেখছেন নাকি লাগা?
একবারে মগজ উগজ বাড়ি গেছে। মানে, আর জায়গা তো নাই। মগজ চারিবার ছিতরি গেছে। খুব মানে কষ্ট লাগলো।
ঠিকানা জানা গেছে নি ছেলে?
না, না, ঠিকানা এখনো বুঝা গেছে না। কোন জায়গাত বাড়ি, কোন জায়গাত বাড়ি। মঞ্জু ভাই ভালা আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। বাট দেখিয়া ভাই আসলে আমরা অনেকেই
আমি তো আগে সড়ক বানাইছি,
আচ্ছা, আচ্ছা। আসলে মোটরসাইকেল চালায় আরোহীর দোষ না ট্রাকর দোষ, এটা বড় নায়, কিন্তু একজন মানুষর জান গেছে গিয়া একবারে। আমরা একটু
হেলমেট মাথাত, তারপরে মানে হেলমেট মাথাত, তারপরে মগজ একবারে ছিতরি গেছে।
হেলমেট আছে। হেলমেট থাকো, মানে চাক্কার নিচে মনে হয় ঢুকে গেছে।
চাক্কার নিচে ঢুকে গেছে। হেলমেটে হামাইছে।
মোটরসাইকেল আরোহীর মাথাত হেলমেট আছিল এবং একটা ট্রাক চাউল লইয়া যাওয়াত আছিল যতটুকু জানছি আমরা, এবং এই ট্রাকে এবং মোটরসাইকেল আরোহী ট্রাকর নিচে ঢুকি গেছিল একবারে। হেলমেট মাথাত থাকার পরবর্তী পর্যায়ে আসলে একবারে স্পট ডেড, মানে এটা এত বীভৎস আসলে। অউ অইলো মোটরসাইকেল, আল্লাহ হা।
একটু সরবা। ও অইলো মোটরসাইকেল। হ্যাঁ? ও মোটরসাইকেল সিলেট মেট্রো খ 11-1494। ও মোটরসাইকেল আরোহীর মানুষটা কিছুক্ষণ আগে এই মানরু শপিং সিটির সামনে, আলপাইন রেস্টুরেন্টের সামনে একটা ট্রাকর নিচে চাপা পড়িয়া ইন্তেকাল করছইন। এবং একবারে আসলে খুবই দুঃখজনক আসলে শহরর মাঝে যে এই যে এই সময় আসলে কিতার লাগি ট্রাক চলে আমরা জানি না। আর আমি একটা জিনিস কইরাম, আমি কিছুদিন আগেও আমরা, যাই হোক, হায়াত মউত সবটা আল্লাহর আতো, তারপরে আমরা কইরাম, কিছুদিন আগে আমি ইংল্যান্ড গেছিলাম যখন, তখন লন্ডন সিটির ভিতরে দেখছি 20 কিলোমিটার স্পিডর উপরে মেইন যে জায়গা, কয়েকটা জায়গার মাঝে এগুলো আপনারা গাড়ি চালাইতে পারতা না, মানে 20 স্পিডে চালাইয়া যাইতে হইব। কিন্তু আমরার এই সিলেটর এই যে রাস্তার মাঝে অনেক মোটরসাইকেল, অনেক ট্রাক, ইভেন আপনারা দেখবা অটোরিকশা যেগুলা আইছে, এত বেশি অটোরিকশা বাড়ছে। আচ্ছা, এটা ঠিক আছে, অটোরিকশার যে স্পিড দেখুন যে আপনারা, এত বেশি স্পিডে অটোরিকশা, সিএনজি, মোটরসাইকেল। আমরা সিলেটবাসীরে কইরাম, আপনারা সব আগুয়াইয়া আউক্কা। সিলেট শহরর যে রাস্তাগুলাত আছে, এগুলো যেরকম ট্রাক, যতগুলা যানবাহন আছে, এই যানবাহনগুলা একটা স্পিড লিমিট দেওয়া হইতো, একটা স্পিড লিমিট দেওয়া হইতো। এবং ট্রাক আপনারা দেখউক্কা, একটা টাইম আছে, এই টাইম অনুযায়ী চলাচল করার আগে একটা নিয়ম আছিল, কিন্তু এখন কোনো নিয়ম শৃঙ্খলা নাই, যে যেভাবে যে যেটা পারে চালার। আমরা সিলেটর লাগের কোনো অভিভাবক নাই। অনেকে কইরা শহরর ভিতরে ট্রাক ইলাখান চলাচল করে, আমরারও সেম প্রশ্ন, এই সময়ে কিলাখান ট্রাক চলাচল করে? খুবই দুঃখজনক আসলে যে মোটরসাইকেল আরোহী যে মারা গেছইন, যদিও এখন কার দোষ আমরা কইতাম পারলাম না, মানে ট্রাকর দোষ না মোটরসাইকেলর দোষ, কে ওভার স্পিডও আছলা, কিন্তু একটা তো জান গেছে গি শেষ।
তো আমরা মনে করি এখন সময় আইছে আমরা সিলেটবাসী আগুয়াই আউক্কা। আপনারা সিলেট শহরর ভিতরে অ্যাটলিস্ট একটা স্পিড লিমিট দেউক্কা। লন্ডন সিটির মাঝে যদি অইতো পারে 20 কিলোমিটার পার, মানে স্পিড যেটা 20 স্পিডে যদি থাকা লাগে, এই জায়গাতে আমরা সিলেটের ভিতরে একটা ওলাখান স্পিড বার দিলেই তো অইব। এছাড়া কিন্তু আসলে কোনো গতি নেই। এত বেশি গাড়ি বাড়ছে, এত বেশি অটো রিক্সা বাড়ছে, এত বেশি সিএনজি বাড়ছে, সবে চায় সবর আগে যাইতো গি, ইলা কিলাখান অইব? তো আপনারা সিলেটবাসী আগুয়াই আউক্কা, আর নাইলে ওলাখানও খালি কয়েকদিন পরে পরে মানুষ মরবো, একদিন হয়তো আপনার ফ্যামিলির, একদিন হয়তো আমার ফ্যামিলির কেউ যাইব। দয়া করিয়া সব আগুয়াই আউক্কা। আসসালামু আলাইকুম।